সার্বিয়ার ডিফেন্ডার লাল হলুদে চোট পেয়ে গোটা মরশুমের জন্য দল থেকে ছিটকে গিয়েছিলেন দলের তারকা ডিফেন্ডার আন্তোনিও পার্দো লুকাস, আর তার পরিবর্তে সার্বিয়ার এক ডিফেন্ডারকে সই করালো ইস্ট বেঙ্গল। দলে এলেন আলেকজান্ডার পান্টিচ। লা লিগায় মেসি, রোনাল্ডো, গ্রিজম্যান, বেনজেমাদের বিরুদ্ধে খেলা ডিফেন্ডার বত্রিশ বছরের ফুটবলারকে দলে নিয়ে চমক দিল লাল হলুদ। আর এই নিয়েই আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, এই বিষয়ে বিস্তারিত কি তথ্য রয়েছে তোমার কাছে?
দেখো সঞ্চিতা, তোমাকে আমি বলতে চাইবো যে আলেকজান্ডার প্যান্টিচকে আনা হচ্ছে সেটা কিন্তু একটা কোচ কোয়াট্রাতে একেবারে শুরুর দিকে একটা ভাবনা ছিল। তিনি যখন ইস্টবেঙ্গলকে পেয়েছিলেন হাতে, ইস্টবেঙ্গল দল গড়ে নেওয়ার কাজটা করছিলেন, সে সময় আমরা দেখেছিলাম জর্ডন এলসে এবং পার্দোকে তিনি সেন্ট্রাল ডিফেন্সের স্তম্ভ হিসাবে ব্যবহার করতে চেয়েছিলেন। এবং আমরা যদি কালক্রমে দেখি যে এর আগে ডুরান্ড কাপের ফাইনালে জর্ডন এলসে চোট পান, চোট পেয়ে তিনি দল থেকে ছিটকে যান। আবার আমরা এসে আইএসএল এ দেখলাম সুপার কাপ জিতে যাওয়ার পরে পার্দো কিন্তু আহত হয়ে দল থেকে ছিটকে গেলেন। অর্থাৎ আমরা এটা বলতেই পারি যে যে ভাবনা নিয়ে কোয়াট্রাতে করছিলেন সে ভাবনা কিছুটা ধাক্কা খায়। এবারে কথা হচ্ছে, এর আগে হিজাজি মাহিরকে দিয়ে জর্ডন এলসের জায়গা পূরণ করানো হয়েছিল এবং এই মুহূর্তে যেহেতু পার্দো আউট, সুতরাং কারো ইন হওয়া দরকার ছিল। আমরা এক কথা বলতে পারি পার্দো আউট, প্যান্টিচ ইন। এবং এই যে আলেকজান্ডার প্যান্টিচ, যাকে নিয়ে আসা হচ্ছে বত্রিশ বছরের দীর্ঘদেহী যে স্টপারকে নিয়ে আসা হচ্ছে বা সেন্ট্রাল ব্যাককে নিয়ে আসা হচ্ছে, তার কিন্তু বহু দেশ বা ইউরোপিয়ান দেশে খেলার অভিজ্ঞতা রয়েছে। তিনি আদতে সার্বিয়ায় তার জন্ম, সার্বিয়ান ফুটবলার, উনিশ অনূর্ধ্ব উনিশ এবং অনূর্ধ্ব একুশ সার্বিয়া দলে খেলেছেন এবং অনূর্ধ্ব একুশে তিনি বেশ কিছু ম্যাচ খেলেছেন। সার্বিয়ার জাতীয় দলের প্রতিনিধিত্ব করেননি, কিন্তু তিনি যে যখন জাতীয় অনূর্ধ্ব একুশের দলে খেলেছেন সেখান থেকে এটা পরিষ্কার হয়ে যায় তিনি প্রথম শ্রেণীর সার্বিয়ান ফুটবলার। এবং সার্বিয়ার আমরা যদি ফিফা র্যাঙ্কিং দেখি, বিগত কিছুদিন কিছুদিন ধরেই কিন্তু তারা তিরিশ থেকে চল্লিশের মধ্যেই র্যাঙ্কিং এর মধ্যে ঘোরাঘুরি করছে। অর্থাৎ ভারতের সঙ্গে সার্বিয়ার কিন্তু ফুটবল ফুটবলের স্ট্যান্ডার্ডে অনেকটাই ফারাক রয়েছে এবং সেই দেশের তিনি প্রথম সারির ফুটবলার। এবং আমরা যদি দেখি বিশ্বের যে অন্যতম ফুটবল লিগগুলো হয়, সেখানে কিন্তু বেশ কয়েকজন লিগের লিগের দিকে আমরা চোখ রাখি। লা লিগার কথা পরে আসছি, প্রথমে বলবো পোলিশের প্রথম মানে টপ টায়ারের ফুটবল লিগ যেটা, সেখানে তিনি খেলেছেন। আমরা আলভেজের নাম বলতে পারি, সেখানে তিনি লোনে গেছিলেন, লোনে গিয়ে তিনি খেলে এসেছেন। লা লিগায় প্রতিনিধিত্ব করা আলভেজের হয়ে। এছাড়াও তিনি কিন্তু লা লিগা বা সেঙ্গোনা ডিভিশনে খেলেছেন, অর্থাৎ স্পেনের সর্বোচ্চ পর্যায়ের ফুটবল খেলার অভিজ্ঞতা তার রয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন দেশে তিনি বিভিন্ন সময় খেলেছেন এবং তিনি যে খেলার বাইরে ছিলেন সেরকমও নয়। আমরা যদি দেখি গত কয়েক মাসের মধ্যে তিনি সাতখানি ম্যাচ খেলেছেন, সুতরাং তিনি কিন্তু প্র্যাকটিসের মধ্যেই আছেন, এটা বলাই যেতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে তাকে ইস্টবেঙ্গল রক্ষণে নেওয়া কিন্তু আহ খুব একটা ভুল সিদ্ধান্ত নাই হতে পারে। এবং কার্লেস কুয়াদ্রাত যেটা বলেছেন যে তার যে বিবিধ অভিজ্ঞতার যে ভান্ডার রয়েছে আলেকজান্ডারের, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু ইস্টবেঙ্গল লাভবান হবে। কোচের আশা এখন কতটা পূর্ণ করেন সার্বিয়ান ফুটবলার, এটাই এখন দেখার।
একেবারেই অনেক ধন্যবাদ পুরন্দর। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পার্দোর বদলে সার্বিয়ার ডিফেন্ডার লাল হলুদে, তবে লাল হলুদে আসার ফলে খুব একটা যে ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়, এখন সময়ের অপেক্ষা।